যে সকল নারী তার মায়ের যুক্তি বুদ্ধিতে এবং পর মানুষের পরামর্শে তার আপন স্বামীর সংসার, তার আপন বাড়ির ঘর ভেঙে দেয়, সে সকল নারী কখনো সুখী হতে পারে না। সে সকল নারী সুখের জন্য যখন এইসব পরামর্শ শুনে তার স্বামীর সংসারটা নষ্ট করে ফেলে, তখন থেকে তার ললাটে সুখ নামক শব্দটা উঠে যায়। সে সারা জীবন মানুষের পর হয়ে থাকে, সে কখনো আর আপন হতে পারে না। এটা আমার কথা নয়, এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বাস্তব জীবনের কথা। হ্যাঁ, এটাই সত্য। আজকালকার যুগে, এখনকার সময় যে পরিমাণ ডিভোর্সের সংখ্যা বেড়েছে সেটা মানে অকল্পনীয়। মানুষ সুখের জন্য, মানুষের চাহিদার কোনো শেষ নাই, সুখের জন্য সবকিছু তছনছ করে দিয়ে চলে যাচ্ছে। কখনো বোঝার চেষ্টা করতেছে না যে একটি নারী একটি পুরুষের জন্য তৈরি হয়েছে এবং সেটা বৈধতা পায় বিয়ের মাধ্যমে, বিয়ে নামক পবিত্র একটি বন্ধনের মাধ্যমে। সেই বন্ধন, এটা এমন অটুট একটি বন্ধন, আমাদের মুসলিম ধর্মে বলা রয়েছে একে অপরের পরিধেয় স্বরূপ। মানে এই যে আমি পাঞ্জাবি পরে আছি, একটি নারী যেরকম শাড়ি পরে থাকে, একটি পুরুষ যেরকম শার্ট প্যান্ট পরে থাকে বা পায়জামা পাঞ্জাবি পরে থাকে, সেরূপ একে অপরের পরিধেয় স্বরূপ। তার মানে হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ একটি অংশ বোঝানো হয়েছে যে একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না, চলতে পারবে না। সেইখানে যখন একজন নারী তার বাড়ি থেকে স্বামীর বাড়িতে আসার পরে যখন সেই বাড়িটাকে আপন করে নিতে না পারে, এর থেকে ব্যর্থতা জীবন আর কিছু নেই। এটা তাকে জিজ্ঞাসা করো, সে ভালো বলতে পারবে যে ডিভোর্সই হয়েছে। শুধুমাত্র নারীর দোষ না, শুধুমাত্র নারীর দোষ না, পুরুষেরও দোষ রয়েছে। নারী পুরুষ উভয় মিলেই কিন্তু একটি সুখের সংসার হয়। আমাদের আগের দিনে, আগের যুগে যখন নবী রাসূলগণ ছিলেন, তখন কিন্তু পাশাপাশি ধনীরা ছিলেন, বিত্তশালীরাও ছিলেন, গরিবরা ছিলেন, দুঃখীরাও ছিলেন। কিন্তু আমাদের নবী রাসূলগণ, পয়গম্বরগণ, সাহাবীগণ যারা ছিলেন, তারা কিন্তু সবাই দরিদ্র তার মধ্যে কাটিয়েছেন, তারা অভাবের মধ্যে কাটিয়েছেন, কিন্তু তাদের সংসারে তাদের ব্যক্তিগত জীবনে সুখ ছিল, শান্তি ছিল। তারা এক মুঠো খেতে পারলে বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে মিলেছে আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তা করতো না, ভবিষ্যতের জন্য তারা আল্লাহর উপরে ছেড়ে দিত এবং নিজের চেষ্টা করত, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া চাইতো, দোয়া করত।
আর পাশাপাশি বিত্তশীলেরাও ছিল, ধনীরাও ছিল, তাদের কিন্তু ওইরকম সুখ ছিল না। এবং কোনো ধনী, কোনো রাজা, কোনো সিংহাসন কিন্তু এখন পর্যন্ত ধরে রাখতে পারে নাই। সবাই সেই সিংহাসন ছেড়ে চলে যেতেই হয়েছে। তো আমরা যারা সংসার করতে আসি, আমাদের বিশেষ করে নারী যারা রয়েছেন তাদেরকে বুঝতে হবে স্বামী মানে কি, স্বামীর অর্থ কি, সেটা বুঝতে হবে। এবং পুরুষদেরও বুঝতে হবে স্ত্রী মানে কি, ওয়াইফ মানে কি, অর্ধাঙ্গিন এটা মানে কি, এটা বুঝতে হবে। কোনো স্ত্রী যদি স্বামীর উপার্জনে অখুশি হয়, কোনো স্ত্রী যদি স্বামীকে অবহেলা করে, তাকে মনে আঘাত দিয়ে কথা বলে, সেটা আমার মনে হয় না আমার খোদাতালাও পছন্দ করেন। একজন স্বামী চেষ্টা করে তার যথার্থ দিয়ে, তার সর্বস্ব দিয়ে তার ফ্যামিলিটাকে ভালো রাখতে, তার পরিবারটাকে আগলিয়ে রাখতে। সবচেয়ে বেশি চিন্তা থাকে একজন পুরুষের। সেই পুরুষ তার যতটুকু অ্যাবিলিটি রয়েছে তার ভিতরে যখন তার সেই নারীটিকে রাখতে না পারে, তার মতো দুঃখী, তার মতো ব্যথিত আর কেউ হয় না। যখন সেই নারীটি বুঝতে না পারে, যখন সেই নারীর চাহিদা পূরণ হয় না, যখন তার সুখের দুনিয়ায় সুখের কল্পনায় আঘাতের হানি পড়ে, তখনই শুরু হয় যত ঝামেলা। এটা ভালো না, ওইটা ভালো না, শাশুড়ি খারাপ, শ্বশুর খারাপ। আর ওইদিকে ওইদিক থেকে মেয়ের মা কিসের কি মেয়েকে বোঝাবে, মেয়েকে সান্ত্বনা দিবে, সবুর করতে বলবে, আমার মেয়েটা কষ্টে রয়েছে, আমার মেয়েটা মারা যাচ্ছে, আমার মেয়েটা একদম শেষ হয়ে গেল, এইসব বলে বলে। এবং পাড়ার প্রতিবেশী যারা থাকে, যারা বোন থাকে, ভাই থাকে, আর অনেকেই থাকে, তারা যদি একটু পিন মেরে দেয়, ইস তোর কত ভালো জায়গায় বিয়ে হতে পারতো, শেষ পর্যন্ত তোর কপালে এইটা হটলো, তোর কপালে এইটা জুটলো, এই ধরনের কথার কারণে মন মানসিকতা ভেঙে ফেলে একজন নারী। তখন তাদের পরামর্শে, মায়ের যুক্তিতে সেই স্বামীর সংসারটা ভেঙে দেয়। তারপরে কিছুদিন ভালো থাকে, তারপরে শুরু হয়ে যায় তার দুঃখের জীবন। কেউ আর তাকে সহ্য করতে পারে না, তার মনের ব্যথা কেউ বোঝার চেষ্টা করে না, কারণ সে তার মনের ব্যথা যাকে বোঝাবে তার আপনজনকে তো সে হারিয়ে ফেলছে। এটাই বাস্তব। বাস্তবটা এরকমই হয়, বাস্তবটা অনেক কঠিন। সুতরাং আমার বোন যারা রয়েছে, আমার ভাই যারা রয়েছে, তোমাদেরকে বলতেছি, রিকোয়েস্ট করতেছি, সংসারটা ভেঙো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন সংসার ভাঙা পছন্দ করে না। তারপরেও একান্তই যদি ভাঙতে হয়, তোমার নিজের কাছে তুমি দায়বদ্ধ থাকো, তোমার নিজের কাছে তুমি ফ্রেশ থাকো, আল্লাহর কাছে দোয়া করো, তুমি সৎ থাকো, তুমি তোমার ওয়াইফকে জুলুম করো না, আর তুমি তোমার স্বামীকে অযথাই হেয় প্রতিপন্ন করো না, তাকেও জুলুম করো না। মনে রেখো, জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।